তো বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর এই যে ফাইনালি চলে এলাম রূপনারায়ণ নদী দেখতে। আর নদীর কাছে এসে দেখলাম একটা নৌকো যাচ্ছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন সূর্য ডুবছে ডুবছে মানে ভাব। তো এখানে দেখো মেলাও বসে, মানে এই নদীর পাড়ে একটা অসম্ভব সুন্দর মেলা বসে, যেটা তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না।
মেহেন্দি করবি?
তো মেলাটা দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, মানে আমরা যতটা দেখছি তোমাদেরকেও ততটাই দেখাবো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মেলাতে মানে ফুচকা ঘুগনি মানে যা খুঁজবেন কিন্তু পাবেন, মেলা বলে কথা, এগুলো না থাকলে কি মেলা জমে বলুন?
এই আরে তো সামনে এসে এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কর, যাস না।
আর নদীর পাড়ে মেলা মানে বেশ অসম্ভব সুন্দর কিন্তু, বেশ লোক এনজয় করে কিন্তু মেলাটা ঘুরছে। তো আমরাও খুব এনজয় করছি। আর এই দাদাগুলো মনে হয় পিকনিক করতে গেছিলো, তো ফিরছে।
হ্যাঁ, ওই তো দেখ ইউটিউবের লোগো আছে।
আর এই যে দাদাটা হলুদ ওই যে টেডি বিয়ারের যে ড্রেসটা পরে আছে, মানে উনি কিন্তু ইউটিউবার একটা দেখে মনে হলো আর কি। ওনার কিন্তু ক্যামেরা ধরার লোক টোক সব আছে, তো ওনার ক্যামেরাও ধরছে কিন্তু। আর উনি বাচ্চাদের সাথে একটু মানে হাসি মজা করছে। আর যারা কিন্তু এই এই মেলাটা কিন্তু মানে হওয়ার কারণ হচ্ছে যারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ঘুরতে আসে, মানে দেখতে আসে, তারা কিন্তু এই মেলাটা কিন্তু অবশ্যই দেখে যায়। মানে এই মেলাটা না দেখলে কিন্তু মিস করে যায় অনেক কিছু। তো আমরাও কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেখতে এসেছিলাম, এসে মেলাটা কিন্তু দেখতে এসেছি। তো এই দাদাটা দেখ, বাচ্চাটা দেখো কি কিউট দেখো, আর ও মুখে হাত বুলিয়ে দেখছে আর হাসছে।
অনেকে করে এটা দুধ দিয়ে নিয়ে।
আর এই মেলাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই যে মেলাটা কিন্তু নদীর একদম পাড়েই বলতে পারো, নদীর গায়ে একদম নদী আর মেলা, মানে এই দুটো মানে একদম মানে এত সুন্দর লাগছে কি বলবো। নদী যারা মেলা দেখছে আবার নদীর পাড়ে বসে বসে কিন্তু নদীটাও মানে বেশ এনজয় করছে।
ওই ইউটিউব করে।
আর এই নদীর জলটা কিন্তু মিঠে জল। তো এই এই দাদারা কিন্তু সবার সাথে ছবি তুলছে, মানে বাচ্চাগুলোকে একটু হাসা মানে হাসাহাসি করাচ্ছে আর এই করে ছবি তুলছে সবাই। তো এখন দাদারা কিন্তু মনে হয় চলে যাচ্ছে যত সম্ভব মেলা থেকে, মানে উনি অনেকক্ষণ এসেছিলো।
ফোন আসছে আমার।
আর এই যে নদীর পাড়টা, মেলা মানে ওই সাইডে মেলা বসে উপরের দিকটা, আর নিচে কিন্তু নদী। তো এরকম জায়গা হলে কার না ভালো লাগবে বলুন? আমার তো খুবই ভালো লেগেছে। আর মেলাতে মেন আইসক্রিমও মানে আছে, এটা বলতেই ভুলে গেছিলাম। আর পুরো নদীটা মানে নদীটা আর মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে আর একবার দেখাবো, তো তোমরা দেখো।